আজ আমি বানাবো লাল লাল ঝাল ঝাল করে কাতলা কালিয়া। চলুন ঝটপট recipe টা দেখে নেওয়া যাক। আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরো পাকা মাছটা। এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব মাছগুলোকে।
এদিকে আমি মাছগুলোকে ভেজে একটা পাত্রে তুলে রেখেছি। আর এদিকে কড়াইতে দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন। ফোড়নের পর যে কেটে রাখা আলুটা ছিল সেই আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো।
এরপর আমি যে মশলাটা করে রেখেছিলাম, আদা, জিরে, লঙ্কা, টমেটো, সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চা চামচ নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জিনিসটাকে কষিয়ে নেব।
এদিকে আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে জিনিসটাকে আবার কষাবো, হালকা সামান্য একটু জল দিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেবো, আলুটা যতক্ষণ না সিদ্ধ হয় সেই অনুযায়ী।
থেকে তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি দিয়ে দেবো জল, দিয়ে তারপরে ছেড়ে দেবো এক এক করে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ছেড়ে দিয়ে তারপরে একটুখানি ফুটিয়ে দিয়ে দেবো ধনে পাতা। যে কেটে রাখা ধনে পাতাটা ছিল সেই কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম। আমার এই কাতলা কালিয়া recipe টা আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসি, দেখা হবে।
পরবর্তী ভিডিওতে। এরপরে আপনারা কীরকম রান্নার ভিডিও পছন্দ করেন কমেন্টে বক্সে জানাতে ভুলবেন না। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।